আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, একেবারে অন্য রকমের রেসিপি। রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব টেস্ট। ভাত, রুটি, পরোটা যাতেই বলুন তাতেই অসাধারণ লাগবে খেতে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এই নতুন রেসিপিটা কিভাবে বানাই। তো বন্ধুরা, চলে এসেছি রেসিপিতে। এখানে নিয়ে নিয়েছি ঠুরি পটল। পটলটাকে আমি ছিলে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মুগ ডাল। তো মুগ ডালটাও নিয়ে নিয়েছি। এরপরে আমি চলে যাব রান্নায়। তো এখানে নিয়ে নিয়েছি কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো তেল দিয়ে আমি পটলটাকে ভেজে নেব। আগে ভালো করে তেলটাকে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, কড়াইটাকে খুব সুন্দর করে এইভাবে তেল উঠে করে নিচ্ছি। তো ভালো করে তেল উঠে না করলে পড়ার পটলগুলো পুড়ে যাবে আর ভাজাও হবে না, আর খেতেও ভালো লাগবে না। তো খুব সুন্দর করে আমি কড়াইটাকে গরম করে নিয়েছি। এরপরে তেলটাও খুব ভালো করে গরম করে নেওয়ার পর ঠুরি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো নাড়াচাড়া করে নিয়ে অল্প করে লবণ আর হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে যে কাঁচা পটলের একটা গন্ধ থাকে সে গন্ধ চলে যাবে। তো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি সব উপকরণ দিয়ে। তো যে উপকরণ দিলাম সেই উপকরণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিট, এক থেকে দুই মিনিট। তো এক থেকে দুই মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে পটলগুলোর কালার চলে আসছে। তো এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে কালার চলে এসেছে। তো এইভাবে পটলগুলোকে ভেজে নিতে হবে। এরপর পটলগুলোকে তুলে নিচ্ছি, ভাজাও হয়ে গিয়েছে। এরপরে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে আমি দুই থেকে তিন চামচ দিয়েছি। তারপরে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো এই উপকরণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। লবণটা আমি দিয়ে দিলাম, এখানে ছিটকাচ্ছে, তো ছিটকাবে না। তো দেখুন তেল ছিটকাবে না। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এটা সব উপকরণ দিয়ে ভালো করে কষে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজের গন্ধটা চলে যাবে সেইভাবে। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা দিলে খেতে অসাধারণ লাগে, টেস্টটাও টেস্টটাও খুব সুন্দর লাগে। তো দেখুন, এরপরে আমি টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো দিয়ে অল্প করে জল দিয়ে ভালো করে আবারও কষে নিচ্ছি। তো খুব সুন্দর করে মশলা থেকে তেল বের হয়ে যাবে সেইভাবে আমি কষে নেব। তো দেখুন, কীভাবে কষে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষে নিতে হবে। তো এইভাবে কষে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। তো এরপরে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সঙ্গে পটলটাও খুব সুন্দর করে কষে নিতে হবে। তো কষে নিয়েছি। এরপরে এখানে নিয়ে নিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা আমি ঘি দিয়ে ভেজে হালকা সেদ্ধ করে নিয়েছি, মানে ষাট পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি আর চল্লিশ পারসেন্ট কষে কষে নেব, দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। তো এতেই সেদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন ডালটাও দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আর ডালটা আমি একেবারে সেদ্ধ করব না, তো পুরোপুরি সেদ্ধ করলে খেতে ভালো লাগবে না। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তো এক মিনিট পর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো ডাল পটল সবগুলোই সুন্দরভাবে কষা হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে কষে নিচ্ছি। তো দেখুন এইভাবে কষে নিচ্ছি। তো কষে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো দেখুন পরিমাণ মতো জল, তো ডালগুলো গোটা গোটা হয়েই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। আর ডালগুলো গলিয়ে নেব না, গোটা গোটা হয়ে থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তো দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর। আর আপনারা যেমন ঘনত্ব খাবেন, পাতলা বা ঘন, রুটি বা পরোটা দিয়ে খেতে চাইলে ঘন করে নিতে পারেন, আর ভাত দিয়ে খেলে পরে একটু পাতলা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে পরে স্বাদটাও খুব সুন্দর হয়। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি জলটা একটু কমানোর জন্য। তো দেখুন জলটা অনেকটাই কমে গিয়েছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা একেবারে নতুন, তো রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর যারা পটল খায় না তাদেরকে এইভাবে রান্না করে দেবেন, আঙুল চেটে পুটে খাবে। অসাধারণ খেতে একটি রেসিপি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে আর লোভনীয় লাগছে। তো দেখুন এইভাবে আপনারা রান্না করবেন, তো খেতে অসম্ভব টেস্ট। তো দেখুন কতটা ঘনত্ব হয়েছে। তো দেখুন এরপরে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা পরিমাণ মতো এক চামচ দিয়ে দিলাম। ওই চামচের দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে ফ্লেভারটাও অসম্ভব হয়। তো দেখুন সবগুলোই একসঙ্গে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঘি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন তো নাড়াচাড়া করে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল মুগ পটল রেসিপি, অসাধারণ খেতে। এবার দুই থেকে তিন মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তো সঙ্গে সঙ্গে আমি ঢাকনা তুলে নেব না, তো দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কতটা কম সময়ে আর অল্প উপকরণ দিয়ে রেডি হয়ে গেল মুগ পটলের রেসিপি, অসাধারণ খেতে, ভাত রুটি পরোটা দিয়ে। তো বন্ধুরা, মুগ পটলের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন, ধন্যবাদ।